সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরেতে যে সকল বাইরে কৃষিচিত্র উল্লাপাড়া ইউটিউব চ্যানেল উপভোগ করছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন মাঠ ভরা ধান, শস্য সবুজ শ্যামলে ভরা। এই যে ধানগুলো কাটা হয়েছে দেখতে পাচ্ছেন, কেটে সারিবদ্ধ করে রাখা হয়েছে। এখান থেকে নিয়ে যাওয়া হবে আমাদের আবার খোলাতে। খোলাতে নিয়ে যেয়ে আমরা ওখানে ধান মাড়াই করব। দেখতে পাচ্ছেন আমাদের যারা ধান বোবে তারা এখন রেস্ট নিচ্ছে, পানি খেলো। আমাদের মুরব্বী আছে একজন, দেখতে পাচ্ছেন উনি বসে পড়েছে, কারণ অতিরিক্ত গরম। তার ভিতরে এই ধানের কাজ করতে হলে তো আরও শরীরে গরম লাগে। এখন এই ধানগুলো যেখানে এনে গাদি করা হয়েছে, এখন মেশিন স্টার্ট হচ্ছে। স্টার্ট হলেই আমাদের ধান মাড়াই কাজ শুরু হয়ে যাবে। দেখতে থাকুন। তো এই যে ধান মাড়াই করার পরে কিছুটা মাড়াই করা হয়েছে, করার পরে দেখেন আমাদের নেটে আবার ধান গাদি করে রাখা হয়েছে। আমাদের এক কৃষক ভাই দেখতে পাচ্ছেন, সে এই ধানের ক্ষেতে বীজ দিবে, তাই আমাদের এখানে শ্যালো আছে, ডিপ চলতেছে, দেখতেছেন ডিপে থেকে পানি নিয়ে ওষুধ গোলাচ্ছে। এখানে গোলায় তারপরে তারা এই ধানের বীজ প্রয়োগ করবে, করলে ধানে ভালো হবে। এই ধান মাড়াই করার পর আমরা ঘোড়া গাড়ি করে ধান নিয়ে আসতে দেখতে পাচ্ছেন, আমাদের ঘোড়া গাড়ি সাজিয়ে ধান নিয়ে যাচ্ছি আমরা। এই ধান নিয়ে এসে আমরা যে মাড়াই করতেছি, দেখেন আমাদের মেশিন চালাইছি, চালানোর পরে শুরু হয়ে গেছে মাড়াই। মাড়াই করার পরে ধান দেখেন ঝুরঝুর করে পড়তেছে, পরে গাদি হয়ে যাচ্ছে। গাদি হওয়ার পরে আমাদের দেখেন সবাই ঘেমে গেছে। এরা আমাদের আপু দেখেন সুন্দর করে ধানের উপর দিয়ে ছোকলাগুলো ঝাড়ু দিচ্ছে, ঝাড়ু দিয়ে এক সাইড করতেছে। এইভাবেই আমাদের কৃষকের কাজকর্ম চলছে। আমাদের ভাবি দেখেন কত সুন্দর করে ধান হারপার দিয়ে টানিয়ে গোছাচ্ছে, কারণ গোছ করে এখানে বাতাসে উড়ে বস্তায় বন্দি করে নিয়ে যাব বাসায়। এটা কিন্তু আমার নিজ এলাকা এবং আমার বাড়ির পাশে। আপনারা সবাই ভিডিওটি বেশি করে শেয়ার দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করবেন। কৃষকদের কি পরিশ্রম এখন দেখেন, এই পরিশ্রম করে অতিরিক্ত গরমের ভিতর পরিশ্রম করতেই হবে, কারণ কৃষকের একমাত্র স্বপ্ন এই ধান। এই ধান তারা ঘরে তুলে সারা বছর তারা খুশি মতে চলাফেরা করবে, ধান বিক্রয় করবে, হাটে যাবে, ভালো ভালো মাছ কিনে আনবে, ভালো ভালো বাজার করে এনে বাসায় খাবে। কৃষকের কিন্তু স্বপ্ন এই একটাই ধান। ধান চাউলে কৃষকের ভরা। দেখতেই পাচ্ছেন আমাদের মুরব্বী কত কষ্ট করে দেখেন ধানগুলো বেড়াচ্ছে, মরাইতেছে, দেখেন মাড়াই করা হচ্ছে।
আমাদের আপামনিরা দেখেন কত সুন্দরভাবে ধানগুলো গোছাচ্ছে। এই যে বস্তা দেখতে পাচ্ছেন, এই বস্তায় তোলা হচ্ছে ধানগুলো। ধানগুলো বস্তায় তুলে আবার ভিজানো হবে, ভিজে ধান ভাঙায় আমরা নতুন চালে ভাত খাবো, খিচুড়ি খাবো গরমের দিনে। আপনাদেরও দাওয়াত রইল, আপনারা অবশ্যই আসবেন, কারণ আমাদের গ্রামগঞ্জে ধান চালের কোনো অভাব নাই। মাছে ভাতে বাঙালি আমরা, আমরা জানি এটা। আমাদের এইসব বর্ষা মাস আসলে আবার এখান দিয়ে প্রচুর পরিমাণ পানি আসবে, এইসব বিল দিয়ে আসলে পরে এখান থেকে মাছেরও বিখ্যাত হয়ে যাবে। মানে এখন আমরা ধান চাল ঘরে উঠেছি, তো বর্ষা মাসে মাছ আসবে, জাল টাল দিয়ে মাছ মারবো, মেরে খাবো। এই দেখেন কত সুন্দরভাবে ধানগুলো গোছ করা হচ্ছে। কারণ আগে আমাদের অনেক পরিশ্রম করতে হতো, অনেক দূর থেকে গাড়িতে মাথায় করে বোঝা নিয়ে আসতে হতো। এখন আধুনিক যুগ এসে আমাদের মেশিন, কল কারখানা এগুলো এখন যন্ত্রপাতি বের হয়ে আমরা যেখানে ধান কাটি সেখানেই মাড়াই করি। এই দেখেন আমাদের জমিটা ফেটে মাটি হাহাকার করতেছে অতিরিক্ত গরমের কারণে। ধান কাটার পরে মাটির কী অবস্থা এটাও দেখতে পাচ্ছেন আপনারা। এই এখানেই আমরা ধানগুলো মাড়াই করতেছি। তো আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে আমাদের পাশে থাকবেন, লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ। কি বলবো আর দুঃখের কথা ভাই, ভিডিও করতে করতে ঘেমে গেছি। ঘেমে যাওয়ার পরে এখন অতিরিক্ত গরম, এমনি তো খাইছি গরুর মাংস দুপুরে অতিরিক্ত গরমে খাওয়ার পর এখন কি করব, আমাদের শ্যালো চলতেছে ঠান্ডা, 100-150 ফিট নিচে থেকে ঠান্ডা পানি বের হচ্ছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর পানি, ঝকঝকে পানি দেখে মনটা ভরে গেল। তো মাথাটা একটা ধুয়ে নিয়ে যাচ্ছি, ধোতা করে নিলাম, ঠান্ডা পানি একটু খাই, খাওয়ার পরে একটু ভালো লাগবে শরীরের ভিতর, দেখতে পাচ্ছেন আপনারা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর নিয়ামতের পানি পান করালেন। অনেক ঠান্ডা পানি খেয়ে মনটা ভরে গেল, মুখটা ধোয়াত করলাম। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।